এই সুন্দর বাড়ি ঘর থিয়া দেন কেমন করে থাকে এতে, দেখছেন তো? এই যে বড়ই গাছ, লেবু গাছ, সুপারি গাছ, সব গাছই আছে বাড়িটা ওদের। আর দরে দেখেন কিরম জঙ্গল টঙ্গল হয়ে গেছে গা, অবস্থাপাতি কিরম। এতে কোনোটার কমি নাই, তবে এতে মানুষ থাকে না, হানি প্রবাসে থাকে, প্রবাসে হইলে এরমই, কোনো উপায় নাই। দেন এই যে গেট মারছে, সব আছে। বাড়ি ঘরের অবস্থা দেখেন, তালা টালা মেরে থিয়া গেছে গা, সুপারি চারা লাগাইছে। এটা তার আগের পুরান বাড়ি ঘর, ঘর আসলে পুরান ঘর এটা। হাই গাইস, সবাই ভালো আছেন নাকি? আমি তো ভালো আছি। দেন একটা বাড়িঘর মানুষ না থাকলে কিরম দেখা যায়, দেন বাড়িঘরের অবস্থা দেখেন, একবারে জঙ্গল বরাবর। এই দেখেন কিরম জঙ্গল হয়েছে, একটা বেতে যদি মানুষ না থাকে কিরম দেখা যায়। এই জন্য কইছি বাড়িঘর করলে মানুষ টানুষ থাকা নাগে, নাই মানুষ না থাকলে একবার ভূত বাংলা দেখা যায়, নাই ভূতের বাংলা। এমনি বাড়িঘরের অবস্থা। এটা আমার বাড়ি না, আমার পার্টনারের বাড়ি এটা। আমার পার্টনার গুয়াহাটি থাকে, প্রবাস থাকে, সেই জন্যে কইছি যে নিয়ে আইসি ঘুরবা নিয়ে গল্প যে দেহে দিয়ে আমার পার্টনারও দেহে দিমনি যে তোকে বাড়ি ঘরের কী অবস্থা হয়েছে, এই জন্য অল্প ভিডিও সিডিও করে নিয়ে গেতাছি। আবার বিশ্বাস করবো না, না বাড়ি ঘরের তো জঙ্গল নাই কে। দেন কি জঙ্গল হয়েছে, বাড়ি ঘরের অবস্থা দেখেন। আমি পাশের ক্যামেরাতে দেখাইতেছি অনেক, দেখেন এটা তার বাবার কবরস্থান এটা, আর এটা তাদের বাড়ি আর পার্টনারের।
লেবু ধরছে, কিরম লেবু গাছ দেখেন, যে লেবু গাছ। এরকম বাড়ি ঘর থিয়া মানুষ বিদেশ কেমনে করে থাকে পারি না। দেন বগলে ধান খেতে আছে, কি সুন্দর ধান খেত। এটা হচ্ছে আম গাছ, বাসব আছে। দেন কল চল সব গাছ, এই যে মোটর সোটর সব ফিটিং করে নিয়ে আসছিল। দেন সব করে থেকে গেছে বাড়ি ঘর, এই সুন্দর বাড়ি ঘর থিয়া।